তো হ্যালো নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে কথা বলবো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি নিয়ে। গতকালকে কন্টেন্ট মনিটাইজেশনকে নিয়ে কিন্তু ফেসবুক বিশাল একটা আপডেট দিয়েছে আমাদেরকে, অনেক বড় আপডেট। এই আপডেটটা অনেকের কাছে বিভ্রান্তিকর হচ্ছে, কারণ আমি কিছু স্ক্রিনশট আপনাদেরকে সাইডে দেখিয়ে দিচ্ছি, কারণ এমার্জেন্সি নিয়ে ভিডিওটি বানাচ্ছি, আমার আর একটা ফোন নেই, তো এই একটা ফোনে আমি আপনাদেরকে সব কিছু দেখিয়ে দেবো। তো আপনারা এই যে স্ক্রিনশটটা লক্ষ্য করেন, এখানে কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়েছি, স্টার সেটআপ পেয়েছি, সাবস্ক্রিপশন পেয়েছি এবং বোনাস সেটআপ পেয়েছি। তো এগুলো পাওয়ার পরে আমার কিন্তু এই যে চারটে টুল বললাম, এই চারটে টুলই ছিল। তো গতকাল যখন আমি আমার ফেসবুকটাকে ওপেন করি, তো এখানে ইনস্ট্রিম অ্যাড এবং অ্যাড অন রিলস এই দুটো সেটআপ কিন্তু চলে আসছে এবং এগুলো কিন্তু আনলক করা আছে। Instream ad, ad on reels কিন্তু আনলক করা আছে। আপনারা আগে স্ক্রিনশটগুলো দেখে নিন, তারপরে আমি বিস্তারিত আলোচনা করব স্ক্রিন রেকর্ডের মাধ্যমে যে এখানে অ্যাড অন রিলস, ইনস্ট্রিম অ্যাডে যদি আমি ট্যাপ দিই তাহলে আমাকে কোথায় নিয়ে যাচ্ছে বা কি দেখাচ্ছে তারা এখানে। এবং অপরদিকে দেখতে গেলে এখানে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি কিন্তু অনেককেই দিয়েছে, মানে সবাইকেই সবার পেজ বা প্রোফাইলে কিন্তু দিয়ে দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি। কিন্তু কিছু ক্ষেত্রে দেখা গেছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি কিন্তু লক করা আছে, আবার অনেকের ক্ষেত্রে দেখা গেছে এটা আনলক আছে। যাদের আনলক আছে সমস্যা তাদেরকে নিয়ে, যাদের লক আছে তাদের তো কোনো মাথা ব্যথা নেই, কারণ তারা জানে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি আমার লক আছে, আমি এটা সেটআপ করতে পারবো না। কিন্তু যাদের আনলক আছে তাদের মধ্যে একটা কিন্তু বিভ্রান্তি কাজ করছে, কারণ যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি আনলক আছে কিন্তু সাইডে কোনো সেটআপ অপশন নেই, তারা সেটআপ করতে পারছে না। সেখানে ট্যাপ দিলে তাদেরকে যে ইন্টারফেসটা ওপেন হচ্ছে এখানে, সেখানে গিয়ে দেখাচ্ছে লার্ন মোর এবং I am interest, এই দুটো জিনিসই তাদেরকে দেখানো হচ্ছে। তো এটা কেন হচ্ছে এইটা নিয়ে কিন্তু সকলের মনে অনেক প্রশ্ন আছে যে যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি আমাকে দিয়েছে, আনলক আছে, সেহেতু আমি কেন এটাকে সেট আপ করতে পারছি না। তো আজকে এই সকল প্রশ্নের উত্তর নিয়ে এই ভিডিওতে চলে এসেছি। তো ভিডিওটি কন্টিনিউ করবে, কন্টিনিউ করলে সব কিছু প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো চলুন আমি বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমার মোবাইলের স্ক্রিনে চলে যাই। তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার মোবাইলের স্ক্রিনে। আমি সোজা ফেসবুকটাকে ওপেন করে নিচ্ছি। ফেসবুকটাকে ওপেন করার পর আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করব। করার পরে স্ক্রল করে একটু নিচের দিকে নামবো। নামার পর অল টুলে ট্যাপ দিলে এখানে যে আমার সেট আপগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমি স্টার সেট আপ, বোনাস এবং সাবস্ক্রিপশন এগুলো আমি পেয়ে গেছিলাম এবং কন্টেন্ট মনিটাইজেশন, এই চারটে টুল আমার কিন্তু আনলক ছিল, আমি এগুলো পেয়ে গেছিলাম। কিন্তু এখানে গতকালকে একটা জিনিস আমি লক্ষ্য করছি প্রফেশনাল ড্যাশবোর্ডে এখানে আসার পর, এই যে ইনস্ট্রিম অ্যাড, এই ইনস্ট্রিম অ্যাড এবং অ্যাড অন রিলস, এই দুটো সেট আপ কিন্তু আমাকে আবারও পুনরায় এখানে দেখাচ্ছে, কিন্তু এগুলো কিন্তু আনলক আছে। আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আনলক, এখানে কিন্তু কোনো লক নেই।
এরপরেও কিন্তু আমি এগুলোকে সেট আপ পাচ্ছি না। এখানে পাশে যে সেট আপ অপশনগুলো থাকে সেই সেট আপ অপশনগুলো কিন্তু নেই এখানে, কিন্তু অ্যাড অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাড পুনরায় কিন্তু দিয়েছে। আমরা জানি 31শে আগস্টের মধ্যে কিন্তু এই instream ad, ad on reels এবং পারফরমেন্স বোনাস এই তিনটে টুলকে কিন্তু ফেসবুক থেকে রিমুভ করবে এবং এখানে শুধু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি থাকবে, সাবস্ক্রিপশন থাকবে আর স্টার সেট আপ থাকবে। এই তিনটে টুল কিন্তু ফেসবুকে থাকবে। তো সেক্ষেত্রে আমি গতকালকে যখন ফেসবুকটাকে ওপেন করে এখানে আসি, আসার পর ad on reels, instream ad এই দুটো সেট আপকে দেখে কিন্তু অলরেডি কিন্তু আমিও বিভ্রান্তির মধ্যে পড়ে গিয়েছিলাম যে এই দুটো সেট আপ কেন এখানে আবারও পুনরায় আমাকে দেখাচ্ছে। কিন্তু আমি যদি এখানে ট্যাপ দিই ভিতরে গিয়ে, আমাকে কিন্তু এখানে দেখাচ্ছে দুঃখিত কোনো সমস্যা হয়েছে, এই পেজটি লোড করার সময় কোনো সমস্যা হয়েছে, লিঙ্কটি সঠিক না দেওয়ার জন্য এরকম ঘটতে পারে একদমই। তো এই অ্যাড অন রিলসে যদি আমি ট্যাপ দিই সেখানেও কিন্তু একই দেখাবে। এবার এই দুটো অপশন আসার কারণটা কি? এই দুটো কিন্তু অনেকেই এরকম দিয়েছে যারা বিগত দিনে যারা star set up, bonus, subscription, content monetization পেয়ে গেছে, তাদের কিন্তু এটা অনেকেরই শো করছে এরকম অ্যাড অন রিলস আর ইনস্ট্রিম অ্যাড। তো এটা যেহেতু রিমুভই করবে ফেসবুক, তাহলে কেন আবার পুনরায় দিল আমাদেরকে? এটা একটা প্রশ্ন। আমি সব প্রশ্নের উত্তর লাস্টে দেবো তো আপনাদেরকে। তো আরও একটা স্ক্রিনশট আপনাদেরকে দেখাই। এখানে আমার আরও একটা আইডি আছে, আমি সেটাকে এখানে একটু আনলক করে নিচ্ছি সেটাকে। আমি আমার আরও একটা যেটা আইডি আছে সেটাকে নিলাম। এখানেও যদি প্রফেশনাল ড্যাশবোর্ডে আসি, আমি প্রবেশ করি, তো এখানে দেখতে পাবেন আপনারা এই যে অল টুলগুলো আছে, এখানে ট্যাপ দিলে এখানে এই যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি দিয়েছে, কিন্তু এখানে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি লক করা আছে, এখানে কিন্তু আনলক নেই। আবার অনেক ক্ষেত্রে আমি আরও একজনের দেখেছি তার কিন্তু আনলক আছে এখানে, কিন্তু দুজনের ক্ষেত্রে একই বিষয়টা দাঁড়ায়। আমি যদি এখানে কন্টেন্ট মনিটাইজেশনের ট্যাব দেই তো ভিতরে আমাকে কি দেখাবে এর পরের ইন্টারফেসটাতে আমি আপনাদেরকে অবশ্যই নিয়ে যাব সেখানে, ওখানে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে। তো সেখানে যেটা বলছে ফেসবুক, তো এটা কেন হচ্ছে? আমার এখানে যেহেতু আনলক নেই, লক করা আছে, সেক্ষেত্রে আরও একজনের সেখানে আনলক কেন? তো আমার লক করা আছে, আমি জানি যে আমি এটাকে সেট আপ করতে পারবো না, কারণ এই পাশে কোনো সেট আপ অপশন নেই, আমি এটাকে সেট আপ করতে পারবো না। কিন্তু যাদের আনলক আছে তারাও সেট আপটি করতে পারছে না, তাদেরও সেই সেম জিনিসটাই দেখাচ্ছে আমি যেটা দেখাবো। এবং নিচে একটা জিনিস আপনারা ভালো করে লক্ষ্য করবেন, নিচের দিকে দেখেন নো ক্রাইটেরিয়াস মিট, মানে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কিন্তু এখনও নতুন করে কোনো ক্রাইটেরিয়া নিয়ে আসা হয়নি ফেসবুকে, এটা এখনও ইনভাইটের মাধ্যমেই সকলকে দেওয়া হচ্ছে। তো আমি এটাতে যদি প্রবেশ করি, তো এখানে প্রবেশ করলে আমি একটা জিনিস দেখতে পাবো।
Congrats! You've been invited to a new content monetization beta, which lets you explore more ways to make money for your content on Facebook.
দেখেন এখানে যে আমাদের instream ad যে সময়টাতে ছিল সেই সময়টাতে ইনস্ট্রিম অ্যাডের ট্যাব দিলে কিন্তু Same এই ইন্টারফেসটা আমাদের সামনে চলে আসতো।
And I'm here to tell you about it. The content monetization beta combines three existing ways to make Money on Facebook into one product: In-stream ads, ads on Reels, and performance bonus.
তো এখানে কি বলেছে, আগে যেগুলো বলা ছিল সেগুলাই আমি ইনস্ট্রিম বিজ্ঞাপন, reels বিজ্ঞাপন এবং পারফরমেন্স বোনাসে একত্রিত কন্টেন্ট মনিটাইজেশনকে নিয়ে আসা হয়েছে। সেই same জিনিসটাই কিন্তু এখানে বলা আছে।
This means that by joining the beta, you can now monetize your eligible videos, reels, photos, and text posts all in one place.
এবং পাশে নিচের দিকে দেখো ইংলিশে দেখা থাকে I am interest, আমার বাংলা করা আছে, আমি আগ্রহী, এবং এখানে লার্ন মোড়ে জায়গা আরও দেখুন, এগুলোই সব দেখাচ্ছে।
And the best part? The payout approach remains the same. If you were doing well with ads on Reels, that will still work for you like it did before.
এখানে সেম আগের যে বিষয়গুলো ছিল সেই বিষয়গুলোই আছে এখানে।
The only difference is you can now earn money on more content formats.
এখানে কিন্তু নতুন করে কোনো বিষয় অ্যাড করা হয়নি।
Facebook was already paying you on
তো আমরা এটা কেন হচ্ছে, এটা অ্যাকচুয়ালি ফেসবুকে যেহেতু আমরা জানি 31শে আগস্টের মধ্যে কিন্তু ফেসবুক তাদের প্ল্যাটফর্ম থেকে তিনটে বিষয়কে রিমুভ করবে, সেটা হচ্ছে instream ad, ad on reels এবং পারফরমেন্স বোনাস, যেটা আপনারা কিন্তু আমার এই ইন্টারফেসে কিন্তু দেখতে পাচ্ছেন না। এখানে কিন্তু অনলি চারটে টুল দেখাচ্ছে, এই চারটে টুলই কিন্তু ফেসবুকে থাকবে, বাকি যে তিনটে টুল আছে সেগুলো কিন্তু রিমুভ হবে। তো এটা নিয়ে ফেসবুক কাজ করছে, গতকাল থেকে তারা এই আপডেটটা অ্যাভেলেবেল করছে, সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি দিয়েছে। এখানে তো অবশ্যই 100% বলতে পারি আমি, কন্টেন্ট মনিটাইজেশনকে নিয়ে যে কোনো একটা ক্রাইটেরিয়া তারা নিয়ে আসবে। যেমন বিগত দিনে আমাদের ইনস্ট্রিম অ্যাডে ছিল যে 10,000 বা 5,000 ফলোয়ার, 60,000 ঘন্টা বা 6 লাখ ওয়াচ টাইম, এই টাইপের যে ক্রাইটেরিয়াটা ছিল সেই সেম ক্রাইটেরিয়া কিন্তু ফেসবুক আনতে চলেছে আমাদের এই কন্টেন্ট মনিটাইজেশন টুলটার উপর নির্ভর করে। আমরা কিন্তু এই একই টুলের মাধ্যমে পেয়ে যাব instream ad, ad on reels এবং পারফরমেন্স বোনাস, এই তিনটে সেট কিন্তু আমরা এই একই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপে পেয়ে যাব। তো এটা নিয়ে ফেসবুক কাজ করছে, গতকাল থেকে তারা তাদের আপডেট করে দিয়েছে। এটাকে দেখাচ্ছে আজকে, এখন দিয়েছে যে এটাতে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি আনলক আছে, আপনারা লক কিন্তু আনলক করতে পারবেন না, যাদের আনলক আছে তারাও কিন্তু সেট আপ করতে পারবেন না, কারণ এটা সার্ভারের কারণে হচ্ছে। অনেকের লক দেখাচ্ছে, অনেকের আনলক দেখাচ্ছে, আবার অনেকের যারা কন্টেন্ট মনিটাইজেশন, যেমন আমার আরও একটা আইডিতে দেখালাম অ্যাড অন রিলস ইনস্ট্রিম অ্যাডের যে সেট আপটি চলে এসছে, টুলগুলো শো করছে, সেই টুলগুলো কিন্তু আমি সেট আপ করতে পারবো না, কারণ এগুলো কিন্তু ফেসবুক থেকে রিমুভ করা হবে জাস্ট সার্ভারের কারণে, তারা টেকনিক্যাল প্রবলেমের কারণে সেই জিনিসগুলো এক একটা প্রোফাইলে এক এক রকম, এক একটা পেজে এক এক রকমভাবে এটা শো করছে। তো এইটা নিয়ে বিভ্রান্তি বেশি হওয়ার দরকার নেই, কে কী বলছে কান দেওয়ার দরকার নেই। অনেকেই এটা নিয়ে কিন্তু অনেক ধরনের ভিডিও আমার চোখের সামনে আসছে, আপনারা এটা করুন সেটা করুন, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে যাবেন। তো এটা কিছুই না। তো বন্ধুরা, আপনাদের সামনে অবশ্য ক্লিয়ার করতে পেরেছি যে কন্টেন্ট মনিটাইজেশনটা কারো ক্ষেত্রে লক, কারো ক্ষেত্রে আনলক কেন দেখাচ্ছে। তো এই বিষয়টি আশা করি আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। দেখে এটা হচ্ছে ফেসবুক সার্ভারের কারণে হচ্ছে, কারণ একটা আপডেট নিয়ে এসেছে, এখনও কিন্তু আপডেটটা ফুলফিলভাবে তারা ডিক্লেয়ার করতে পারেনি, এটা নিয়ে কাজ চলছে, যার কারণে সার্ভারের প্রবলেম হতে পারে, টেকনিক্যাল প্রবলেম হতে পারে। এই সব প্রবলেমের কারণে এক একটা আইডি এক একটা পেজে কিন্তু এক এক রকমভাবে এটা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি শো করছে। তো আপনারা কাজ করতে থাকুন মন দিয়ে। এখানে কিন্তু নিচে লেখা আছে সুন্দর করে নো ক্রাইটেরিয়া, এখনও বর্তমানে কোনো ক্রাইটেরিয়া নিয়ে আসা হয়নি। তবে আশা করি 31শে আগস্ট যখন এই কাজটা তারা ফাইনালি ডিক্লেয়ার দিয়ে দিবে আপডেটটা, আশা করি তারপর থেকে কন্টেন্ট মনিটাইজেশনকে নিয়ে যে কোনো একটা তারা ক্রাইটেরিয়া নিয়ে আসবে। আশা করি 31শে আগস্টের পর তারা অবশ্যই ক্রাইটেরিয়া নিয়ে আসবে এখানে কন্টেন্ট মনিটাইজেশনকে নিয়ে, যার কারণে এই টুলটি সবাইকেই দিচ্ছে। সবারই ড্যাশবোর্ডে গেলে আমরা পেজ বা প্রোফাইলে দেখতে পাচ্ছি কন্টেন্ট মনিটাইজেশন টুলটি। এতদিন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলটি কিন্তু আমাদের এই টুল লিস্টে কিন্তু অ্যাড থাকতো না, আমরা পেতাম না। এটা যখন ইনভাইট করতো তখনই আমরা এই টুলটাকে দেখতে পেতাম, এতদিন কিন্তু এটা ছিল না। এখন পুনরায় সবাইকে দিচ্ছে, এটা শো করাচ্ছে। অবশ্যই এটা নিয়ে ক্রাইটেরিয়া নিয়ে আসবে ফেসবুক, যার কারণে কিন্তু এটা সবাইকে শো করাচ্ছে। তো এখানে টেকনিক্যাল প্রবলেমের কারণে বা তারা হয়তো ক্রাইটেরিয়া নিয়ে আসবে, যার কারণে এখনও টুলটাকে এইভাবে রেখেছে, কারো লক কারো আনলক। তো যাদের আনলক আছে তাদের চিন্তা করার কোনো কারণ নেই, এটা আপনারা কাজ করুন মন দিয়ে। কাজ করলে অবশ্যই যদি আপনি যোগ্য হন, অবশ্যই ফেসবুক এখানে আপনার পাশে সেট আপ অপশনটি দিয়ে দিবে এবং সেট আপের জন্য আপনাকে আমন্ত্রণ জানাবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত জানাবেন। তো এই কন্টেন্ট মনিটাইজেশনকে নিয়ে কী কী আপডেট আসতে চলছে এবং কী কী আপডেট দিচ্ছে ফেসবুক, অবশ্যই সেগুলো নিয়ে বিস্তারিত একের পর এক আলোচনা করব। দেখি আরও কি তারা বলতে চাচ্ছে, সম্পূর্ণ বিষয়গুলো আমি অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আপনাদের সামনে। তো চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামতটি জানাবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো আপডেটে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন এবং Sumon Tx24 সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।